হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব তেলাপিয়া মাছের রেসিপি। আমি যেভাবে বাসায় তেলাপিয়া রান্না করি সেভাবে আপনাদের সাথেও শেয়ার করলাম। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শীতের সিজনে কিন্তু সিমের বিচিও পাওয়া যায়, সিমের বিচিও ছিলে নিয়েছি পরিমাণ মতো। টমেটো, আলু আর সিমের বিচি দিয়ে রান্না করব তেলাপিয়া মাছটা। পরিমাণ মতো পেঁয়াজ কুচিও নিয়ে নিয়েছি। এখন মাছগুলোতে হলুদ মরিচ দিয়ে হালকা করে এখন মাছগুলো ভেজে নেব। হলুদ মরিচ মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। মাছগুলো এখন ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা সিমের বিচিগুলিও হালকা করে ভেজে নেব। সিমের বিচিগুলো ভেজে নিলে কাঁচা একটা স্মেল আসে, সেটা আসবে না। এর জন্য আমি সিমের বিচিগুলো ভেজে নিচ্ছি। সিমের বিচি ভাজা হয়ে গেছে। এখন চুলায় চলে যাব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এখন কেটে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে এখন ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মশলা অ্যাড করে দিব। 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিব। এখন মশলাটা এখন ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো এখন 5-6 মিনিট ভালো মতো কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটো দিয়ে আরও 5-6 মিনিট কষিয়ে নেব। ভালো মতো সবগুলো আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আরও 5-6 মিনিট জাল করে নিব। ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন ভেজে রাখা সিমের বিচিগুলো দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন কেটে রাখা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
ধনেপাতা কুচি ভালো মতো দিয়ে নেড়ে চেড়ে আরও 5-6 মিনিট জাল করে নিব। জাল করা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিব। মাছ দিয়ে ভালো মতো জাল করে নিয়েছি 5-6 মিনিট। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারা মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু ও মজার হয়। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে শেয়ার করে রাখবেন।